আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে দুপুরবেলা রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করছি। সকালে উঠে সবাই নাস্তা করে নিয়েছিলাম, তো এখন দুপুরের জন্য রান্না করে নিচ্ছি এখানে। তো রান্নার জন্য এখানে পেঁয়াজ, টমেটো যা যা লাগে আর কি সব কিছু কেটে নিচ্ছি। আজকে রান্না করবো হচ্ছে ইলিশ মাছ ভুনা, ভর্তা, মাছের ভর্তা আর হচ্ছে যে ডাল, এটাই রান্না করব, বেশি কিছু করব না। আজকে আমার হাজব্যান্ডের অফ ডে, মানে ওনার কাজ নেই, তো ভাবছিলাম বিকালবেলা একটু বেরোবো, তাই অল্প কিছুই রান্না করছি, বেশি কিছু করব না। ইলিশ মাছটা আমি যেহেতু ফ্রোজেন থাকে এখানে সব কিছু, তাই আমি মাছগুলোকে একটু ভাজি করে তারপর বোনা করি। তো ইলিশ মাছটাকেও ভাজি করে নিচ্ছি, বেশি কড়া ভাজি করবো না, জাস্ট হালকা একটু এপিট ওপিট করে ভাজি করে নিয়ে তারপর আমি ভুনা করে নিব। এই তো ইলিশ মাছটাও ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখানে মশলাটাও কষানো হয়ে গিয়েছে, তো আমি মাছগুলোকে মশলার সাথে দিয়ে দিলাম আর ওইদিকে ডালটাও বসিয়ে দিলাম। ডালটা একটু বলক চলে আসলেই তো আমি এখানে পেঁয়াজ, হলুদ, তারপর হচ্ছে যে রসুন, টমেটো সব কিছু দিয়ে দিব। আমি ডালের মধ্যে মাঝে মধ্যে বাগার যখন দেই তখন শুধু পেঁয়াজটা দেই, আর ডালটা এভাবে রান্না করার সময় আমি বাটা রসুন দিয়ে দিই, তাই পরে আর আমি কাঁচা রসুন আর কি বাগার দেই না, শুধু পেঁয়াজটাই বাগার দেই। তো এভাবেই আমি ডালের মধ্যে টমেটো, পেঁয়াজ, হলুদ, তারপরে রসুন সব কিছু দিয়ে আমি একসাথে বসিয়ে দিই, তারপর ডালটা আস্তে আস্তে হতে থাকে। আমার কাছে যেহেতু ডাল ঘুটনি ছিল না, নেই, তো আমি হ্যান্ড উইক্সটা দিয়ে ডালটা ঘুটে নিচ্ছি, এটা দিয়েও কাজ হয়ে যায়। আমি এটা শিখেছিলাম হচ্ছে আমি যখন ফার্স্ট কানাডা আসি, তো আমার সেজো মামি শাশুড়ি আমাকে এটা দেখিয়েছিলেন যে এভাবে করে নাও, দেখলাম যে এভাবেই কাজ হয়ে যায়, ডাল ঘুটনিটার প্রয়োজন হয় না। তো ডালটা এদিকে হয়ে গিয়েছে, আমি ধনিয়া পাতা দিয়ে এখন ডালটাকে উঠিয়ে নিব।
আমার কাছে ফ্রোজেন ধনিয়া পাতা ছিল, তো ওখান থেকে আর কি দিয়ে দিলাম। এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। আর হচ্ছে যে আমি ফ্রিজে মিষ্টি ছিল, কাজ করছি আর এদিকে মিষ্টি খাচ্ছি। মাছের ভর্তার জন্য এখানে মরিচগুলোকেও টেলে নিচ্ছি। আমি একটি কাটিং বোর্ডের উপরে রেখেই মরিচগুলোকে ভালো মতো আর কি হাত দিয়ে একটু গুঁড়া করে নিচ্ছি। আজকের মাছের ভর্তাটা আমি হাত দিয়ে মাখাবো, পাটায় বাটবো না। মাঝে মধ্যে পাটায় বাটি, আবার মাঝে মধ্যে হাত দিয়ে এভাবে মেখে নিই। পেঁয়াজগুলোকে আমি ছোটো ছোটো একদম কুচি কুচি করে কেটে নিব। তারপর হচ্ছে যে শুকনো মরিচ, আর তারপর একটু লবণ, সরিষার তেল, আর হচ্ছে যে মাছগুলোকে আমি কাটা বেছে নিয়ে ভালো করে একসাথে সব কিছু আর কি মেখে নেব। এটা গরম গরম ভাতের সাথে আমার কাছে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। এটার স্বাদ একটা, তারপর হচ্ছে যে পাটায় বাটার ভর্তার স্বাদ হচ্ছে যে আরেকটা, খারাপ লাগে না, দুটোই ভালো লাগে। তো আমি যখন যেটা ভালো লাগে তখন সেটা করি আর কি। তো আজকে এভাবেই করে নিচ্ছি। এই তো এখানে রান্নাবান্না শেষ, সবাই খেয়েও নিয়েছি। তো এখন হচ্ছে যে একটু বের হবো। সামার সিজন যেহেতু চলেই আসছে, দিনটাও বড় হয়ে যাচ্ছে। আমাদের এখানে কানাডাতে সন্ধ্যা হয় আটটায়। একদিক দিয়ে এটা একটু ভালো লাগে, দিনটা বড় থাকে, দেখা গিয়েছে বাইরে একটু ঘোরাফেরা করা যায়, ভালোই লাগে। এখানে আমিও রেডি হয়ে নিলাম, তারপরে সিরাতকেও রেডি করিয়ে দিচ্ছি। সিরাতকে দেখে মনে হচ্ছিল যে ও বাইরে যাবে, এটা বুঝতে পেরেও খুবই খুশি। এমনিতেও ও বাইরে গেলে দেখা গিয়েছে যে এত বেশি জ্বালায় না, মাশাআল্লাহ। ও একটু জাগন থাকে, এদিক সেদিক তাকায় তাকায় দেখে, তারপর ওর মতো করে ঘুমিয়ে যায়। এবার গাড়িতে হোক বা স্টলারে করে ওকে নিয়ে বের হই, বের হই না কেন ও এমনই করে, একটু এদিক সেদিক তাকাবে, তারপর ও ওর মতো করে ঘুমিয়ে যাবে। মাশাআল্লাহ, এটা আমি আপনাদের সাথে গল্প করে বলছি না, এমনি আপনাদের সাথে শেয়ার করার জন্য বললাম আর কি। আজকের ওয়েদারটা ভেবেছিলাম একটু ভালো হবে, কিন্তু বের হওয়ার পরে বুঝতে পারলাম যে এত বেশি বাতাস ছিল বাইরে, মনে হচ্ছিল যে সব উড়িয়ে নিয়ে যাবে এরকম মনে হচ্ছিল। সিরাতকে যখন বের করছিলাম তো ওকে উপর থেকে ওর কারসিটে কম্বল দিয়ে ওকে ঢেকে রেখেই বের করছিলাম, কিন্তু বাতাসের জন্য বারবার মনে হচ্ছিল যে ওর কম্বলটাই উড়িয়ে নিয়ে যাবে এরকম, এত বাতাস ছিল।
সবসময় উইন্টারে তো একটু মোটা জ্যাকেট পরা হয়, কিন্তু ওই দিন আমি পাতলা একটা জ্যাকেট পরে গিয়েছিলাম, তো আমারও ঠান্ডা লেগে গিয়েছিল বাতাসে। বাসায় যাওয়ার পর রাতে মানে মনে হচ্ছিলো যে গলা পুরো বসে গিয়েছে, একটু জ্বর জ্বরও ভাব লাগছিল। ওয়েদারটা খুবই খারাপ ছিল। আজকে আমরা Seafood খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে যাব, Rayan Resturant। তো এটার জন্যই বের হয়েছি। গাড়িটা পার্কিং যেখানে করেছিলাম ওইটার পাশে দেখলাম যে ডলারামা। এই ডলারামা তো অনেক বড় ছিল, তো আমি ভাবলাম এখানে একটু ঢুকে দেখি, ঘুরে দেখি। তো ডলারামার সামনে গিয়ে দেখলাম যে দোকানটা বন্ধ হয়ে গিয়েছে। পরে মনে পড়লো যে আজকে তো পাঁচটা পর্যন্ত ডলারামা খোলা থাকবে, এরপর তো বন্ধ হয়ে যাবে। অলরেডি তখন পাঁচটার বেশি বেজে গিয়েছিল, তো আমি আর টাইমটা খেয়াল করিনি। পরে যখন দেখলাম যে ডলারামাটা বন্ধ, এরপরে আসলে খেয়াল হলো যে ডলারামা তো পাঁচটার পাঁচেই বন্ধ হয়ে যায়। তো এসে আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম। তো এখানে ফার্স্টে আমাদেরকে কালামারি আর হচ্ছে যে রাইসটা দিয়ে গেল। এই রেস্টুরেন্টের Seafoodগুলো ভালোই লেগেছে, এত খারাপও লাগেনি। তবে এর আগে আমরা আরেকটা জায়গায় Seafoodগুলো খেয়েছিলাম, তো ওইখানটায় বেশি ভালো লেগেছে। প্লাস ওইখানে খাওয়ার পর আমরা অনেক ডেজার্টও খেয়েছিলাম, ওখানে অনেক ডেজার্টের অপশন ছিল, কফি সেকশন ছিল, তো সব মিলিয়ে ওইটাই বেশি ভালো লেগেছে। এখানে কোনো কফি বা ডেজার্ট এরকম কিছুই ছিল না। ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, তো ওরা বললো যে এগুলো কিছু নেই, শুধু এই Seafoodগুলোই। আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন সিরাত এখান থেকে একটু চিল্লাচিল্লি করছিল, কান্না করছিল না, এমনি ওর ওর মতো করে চিল্লাচ্ছিল আর কি। কারণ শোয়ার টাইম হয়ে গিয়েছিল, তো আমি ওকে শোয়াতে এনেছিলাম রাতে। শোয়ার আগে আমি ভয়েস ওভারটা দিয়েছিলাম, তো ওকে ওর বেডে শুয়ে দিয়েছি। ও কিছুক্ষণ আর কি খেলাধুলা করছিল ঘুমানোর আগে, যার জন্য এরকম করছে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি। যাই হোক, এখানে আমরা যে খাবারগুলো অর্ডার করেছিলাম, তো এখানে খাবারগুলো একসাথে তো আসেনি, পরপর এসেছিলো আর কি। ফার্স্টে তো এসেছিলো হচ্ছে যে রাইস আর কালামারি, এরপরে ওরা দিয়েছে অক্টোপাস মাছ আর হচ্ছে যে শ্রিম্প। এগুলোই আজকে অর্ডার করেছিলাম। আমি অর্ডার করেছি হচ্ছে, মানে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে রাইস, কালামারি আর যেন অক্টোপাসটা অর্ডার করে। পরে উনি নিজে থেকেই বাকি দুইটা আইটেম মাছ আর শ্রিম্প অর্ডার করেছিলেন। আমরা তো ভেবেছিলাম পরে ডেজার্ট খাবো, ডেজার্টটা ছিল না। তো আমরা দুজন যেহেতু ছিলাম, এত খাবার তো আর শেষ করতে পারিনি, তাই বাকি যেগুলো ছিল ওগুলো প্যাকিং করে বাসায় নিয়ে যাব। তো ওদেরকে বললাম, তো ওরা বলার পর ওরা এই ওয়ান টাইম ব্যাগ আর হচ্ছে যে এই ব্যাগটা দিল। তো এখন বাকি যেগুলো রয়ে গিয়েছে তো এগুলো এই ওয়ান টাইমে করে নিয়ে বাসায় নিয়ে যাব, পরে রেখে খাওয়া যাবে আর কি।
এই রেস্টুরেন্টটাতে ভালোই মানুষ দেখলাম, ভালোই মানুষ হয়েছে। আমরা আসার সময় দেখলাম, মানে আসার পর দেখলাম আর কি যে অর্ধেক মানুষ ছিল। আমরা আসার কিছুক্ষণ পরপরই পুরো রেস্টুরেন্ট একদম সবাই মানে মানুষে ভরে গিয়েছে। এমন অবস্থা যে বসার আর জায়গাই নেই। আসলে Seafood কম বেশ সবাই পছন্দ করে, সবার কাছেই ভালো লাগে, তো যার কারণে সবাই আসে খায়, তো ভালোই। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসায় চলে যাব। দিন বড় হওয়ার কারণে সময়টা ওইভাবে আর মনে হচ্ছে না। যখন দিনটা ছোট ছিল তখন মনে হয় যে বের হলেই তো সন্ধ্যা হয়ে গিয়েছে, রাত হয়ে গিয়েছে, এরকমটা মনে হতো। দিন বড় থাকার কারণে এখন একদিক দিয়ে ভালোই লাগে, একটু বের হওয়া যায়, দেখা গিয়েছে বের হয়ে মন মতো ঘোরাফেরা করা যায়, এদিক সেদিক দেখা যায়। এটা ছিল পরের দিনের ভিডিও। আমরা মামিদের বাসায় এসেছিলাম, তো মামি দেখলাম যে সিএনডি থেকে কাঁঠাল নিয়ে এসেছিলেন। এই কাঁঠালটা খেতে অসম্ভব মজা ছিল, অনেক মিষ্টি ছিল কাঁঠালটা। যেমন দেখতে যেমন হলুদ ছিল, একদম টুকটুক হলুদ, আর খেতেও কিন্তু কচকচা মানে মিষ্টি এরকমই ছিল। ভালোই লেগেছিল কাঁঠালটা খেতে। আমাদের দেশে যেমন এক ধরনের কাঁঠাল হয় কচকচা মিষ্টি, তো ওরকমটাই কাঁঠাল ছিল আর কি। এখানে সবসময় কাঁঠাল পাওয়া যায় সিএনটিতে। আমাদের দেশে তো সিজনাল কাঁঠাল থাকে, সবসময় পাওয়া যায় না, কিন্তু এখানে সবসময় কাঁঠাল পাওয়া যায়। তো সন্ধ্যার দিকে আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসার পর কিছু দোয়া ছিল, ওগুলো ধুলাম। তারপর টেবিলের উপর মানে ময়লা হয়েছিল, টুকটাক জিনিস ছিল, ওগুলো নিয়ে ক্লিন করলাম। টেবিলটাকেও সুন্দর করে ক্লিন করে নিলাম আর কি। তারপর এখানে রাতের জন্য আমরা আজকে ভাত খাবো না, তো নুডলসটা করে নিচ্ছি রাতের জন্য, রাতে এটাই খাবো। এখানে আমি ম্যাগি নুডলসটা করে নিচ্ছি। আমার বরাবরের মতো ম্যাগি নুডলসটা খুব বেশি ভালো লাগে। বাংলাদেশে থাকতেও আমার ম্যাগি নুডলসটাই খাওয়া হতো। তো এখানে এসে যেহেতু ম্যাগি নুডলসটা পেয়ে গিয়েছি, তো এটাই করছি আর কি। আজকে ম্যাগি নুডলসের সাথে আমি পাস্তা, গাজর, চিকেন এগুলো দিব। তো এখানে নুডলসটা রেডি করে নিচ্ছি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।